আসসালামু আলাইকুম। ঢাকার কোনো এক অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের একজন বাসিন্দা এখন মসজিদের উদ্দেশ্যে বের হচ্ছেন। এই সাধারণ দৃশ্যের মধ্যেই আমি আপনাদের শোনাচ্ছি একটি সালামের শক্তির মর্মস্পর্শী ও ব্যতিক্রমধর্মী গল্প। গল্পটা ঢাকার এক অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের দুই প্রতিবেশীর। তারা পাশাপাশি দুটি ফ্ল্যাটে থাকতেন। একসময় তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। বিপদে আপদে একে অপরের খোঁজ নিতেন, ঈদের দিনে একে অপরের বাসায় সেমাই পাঠাতেন। কিন্তু এক তুচ্ছ বিষয় নিয়ে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হল। হতে পারে সেটা পার্কিং নিয়ে সামান্য তর্ক কিংবা বাচ্চার খেলার সময় সামান্য ঝগড়া। কারণটা যাই হোক না কেন, তাদের দুজনের নাফস বা অহংকার সেই ছোট বিষয়টিকে বড় করে তুলল। শয়তান তাদের অন্তরে কুমন্ত্রণা দিল। ধীরে ধীরে তাদের মধ্যে কথা বলা বন্ধ হয়ে গেল। দেখা হলে তারা একে অপরকে এড়িয়ে চলত, চোখে চোখ পড়লে অন্যদিকে তাকাত। তাদের ফ্ল্যাটের মাঝখানে দেয়ালটার চেয়েও উঁচু এক অদৃশ্য দেয়াল তাদের অন্তরের মাঝে তৈরি হয়ে গিয়েছিল। এভাবেই কয়েক সপ্তাহ কেটে গেল। আজ ছিল এক রবিবার দুপুর। জোহরের আজান শেষ হয়েছে। একজন প্রতিবেশী, যিনি একটু বেশি আল্লাভীরু ছিলেন, তিনি জুম্মার দিনের মতো আজও নামাজের জন্য মসজিদের উদ্দেশ্যে বের হচ্ছিলেন। তিনি অজু করে পরিষ্কার পোশাক পরে মনে এক ধরনের প্রশান্তি নিয়ে দরজাটা খুললেন। ঠিক সেই মুহূর্তে তার পাশের ফ্ল্যাটের দরজাটাও খুলল। অন্য প্রতিবেশী বাজার করে ফিরছিলেন, তার দুহাতে ছিল ভারী ব্যাগ। তারা দুজন করিডোরে মুখোমুখি হয়ে গেলেন। পালানোর কোনো পথ নেই। প্রথম প্রতিবেশীর মনে হল তিনি অন্যদিকে তাকিয়ে বা মোবাইল দেখার ভান করে দ্রুত পাশ কাটিয়ে চলে যাবেন। এটাই তো গত কয়েক সপ্তাহ ধরে হয়ে আসছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে তার অন্তরের ভেতর থেকে কেউ যেন বলে উঠল, তুমি তো আল্লাহর সামনে দাঁড়াতে যাচ্ছ, অথচ আল্লাহর এক বান্দা, তোমার ভাই, তোমার প্রতিবেশীর সাথে তুমি শান্তি স্থাপন করতে পারছ না। তার নফস বা অহংকার সাথে সাথে জবাব দিল, কিন্তু ভুল তো সে করেছিল, আমি কেন আগে কথা বলবো? এতে তো আমি ছোট হয়ে যাব। শয়তান তার কানে ফিসফিস করে বলল, তুমি সালাম দিলে সে হয়তো জবাবই দেবে না, তখন সবার সামনে কি লজ্জাটাই না পাবে। লোকটি এক মুহূর্তের জন্য থেমে গেলেন। তার ভেতর এক তুমুল জিহাদ শুরু হল, অহংকারের বিরুদ্ধে, শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে। তার মনে পড়ল রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সেই হাদিসটি, যেখানে তিনি বলেছেন, দুজন মুসলিমের মধ্যে সেই উত্তম যে প্রথমে সালাম দেয়। তিনি ভাবলেন, আমি কি আমার প্রতিবেশীর কাছে উত্তম হতে চাই, নাকি আমার রবের কাছে? আমি কার জন্য এই অহংকারকে আঁকড়ে ধরে আছি? তিনি এক গভীর শ্বাস নিলেন। তার কাছে এই সামান্য সালাম দেওয়াটা তখন পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ বলে মনে হচ্ছিল। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের অহংকারের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন। দুজন তখন একদম মুখোমুখি। অন্য প্রতিবেশী তখনও অন্যদিকে তাকিয়ে আছেন, চোখে চোখ পড়া এড়ানোর জন্য।
প্রথম প্রতিবেশীর বুকটা কাঁপছিল, কিন্তু তিনি তার কণ্ঠস্বরকে স্থির রেখে স্পষ্ট করে বললেন, আসসালামু আলাইকুম। এই দুটি শব্দ, আপনার উপর শান্তি বর্ষিত হোক, করিডরের নীরবতায় যেন এক ঐশ্বরিক সুরের মতো বেজে উঠল। এটা কোনো সাধারণ সম্ভাষণ ছিল না, ছিল এক সিনসিয়ার দোয়া। অন্য প্রতিবেশী যিনি অন্যদিকে তাকিয়েছিলেন, তিনি চমকে উঠলেন। তিনি থামলেন। তিনি ধীরে ধীরে তার প্রতিবেশীর দিকে তাকালেন। তার চোখে প্রথমে ছিল বিস্ময়, তারপর দ্বিধা, আর তারপর তার কঠিন মুখটা ধীরে ধীরে নরম হয়ে এল। শান্তির এই দোয়াটি তার অন্তরের বরফ গলিয়ে দিয়েছিল। তিনিও নিচু, প্রায় অস্পষ্ট গলায় জবাব দিলেন, ওয়ালাইকুমুসসালাম, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। তিনিও শান্তির দোয়াটি ফিরিয়ে দিলেন। অদৃশ্য দেয়ালটা ভেঙে গেল। প্রথম প্রতিবেশী হয়তো তখন এক গাল হেসে তার হাত থেকে বাজারের একটি ব্যাগ নিয়ে তাকে সাহায্য করার জন্য এগিয়ে গিয়েছিলেন। দ্বিতীয়জন হয়তো একটা ছোট্ট কৃতজ্ঞতার হাসি ফিরিয়ে দিয়েছিলেন। তাদের মধ্যে আর কোনো কথা হল না, কিন্তু যা হওয়ার তা হয়ে গিয়েছিল। প্রথম প্রতিবেশী যখন মসজিদের দিকে হেঁটে যাচ্ছিলেন, তখন তার পদক্ষেপগুলো ছিল আগের চেয়ে অনেক হালকা। তিনি তার প্রতিবেশীর ওপর জয়লাভ করেননি, তিনি জয়লাভ করেছিলেন তার নিজের অহংকারের উপর। তার অন্তরটা এখন নামাজের জন্য সত্যিই প্রস্তুত ছিল। এই গল্প আমাদের শিক্ষা দেয় আসসালামু আলাইকুমের অত্যধিক শক্তি। এটি শুধুমাত্র একটি মুসলিম সম্ভাষণ নয়, এটি একটি দোয়া, শয়তানের বিরুদ্ধে একটি অস্ত্র এবং অহংকার ও হিংসার মতো অন্তরের রোগের একটি মহা ঔষধ। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আমাদের শিখিয়েছেন, প্রথমে সালাম দেওয়া বিনয়ের লক্ষণ এবং এর সওয়াবও বেশি। আজকের এই বিভক্ত, কোলাহলপূর্ণ পৃথিবীতে অন্যের জন্য করা একটি আন্তরিক শান্তির দোয়াই হতে পারে সবচেয়ে শক্তিশালী কাজ, যা দুটি বিচ্ছিন্ন হৃদয়কে এক করে দেওয়ার ক্ষমতা রাখে।